এই মুহূর্তে আমরা চলে এসেছি ঘোড়াদিঘা। এখানে আমরা বোট থামিয়ে গোসল করব। দেখতে পাচ্ছেন, ছোট করে এটাকে রাতারগুল ফরেস্টও বলা যাবে। আমরা এখন হাওরে রয়েছি। এখানে আমরা সবাই গ্রুপ বাইক নিয়ে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন সবগুলো বাইক একটি বোটের মধ্যে নিয়ে আমরা চলে এসেছি মিঠামইনের খুব কাছে। এখানে আমরা সবাই এখন গোসল করব। গোসল শেষে তারপরে আমরা যাব মিঠামইন, অষ্টগ্রাম এবং সেখান থেকে ঘুরে বিভিন্ন জায়গা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি হাওরে নিকলি। এখন আমরা মিঠামইন যাওয়ার পথে আমরা একটা ছোট রাতারগুল ফরেস্টের মতো, যেটা দেখতে পাচ্ছেন অনেক স্রোত পানিতে, তাই একটি গাছের মধ্যে রয়েছি। এখানে রয়েছে আমাদের অন্যান্য সদস্যরা, দেখতে পাচ্ছেন।
আমাদের ভ্রমণ সঙ্গীরা আমরা সবাই একত্রে পানিতে নেমে গিয়েছি এবং হাওরের আসল মজা পানিতে গোসল করার মাধ্যমে আমরা পূরণ করতে চলেছি।
অনেক পানি, ইতিমধ্যে আমি পানির মধ্যে নেমে গিয়েছি, দেখতে পাচ্ছেন।
হাওরের ভ্রমণের অন্যতম একটি আনন্দের উৎস হচ্ছে হাওরের স্বচ্ছ পানিতে গোসল করা। দেখতে পাচ্ছেন সবাই বাঁধভাঙা আনন্দ নিয়ে হাওরের পানিতে গোসল করছে এবং মজা করছে। তীব্র গরমে বোটে জার্নি করার মাঝখানে আমরা একটি নির্দিষ্ট জায়গা, যেই জায়গাটির নাম হচ্ছে ঘোড়াদিঘা, মিঠামইন যাওয়ার পথে আমরা সবাই এখানে বোট থামিয়ে গরমের জ্বালা নিবারণ করার জন্যে নেমে গিয়েছি পানির মধ্যে। দেখতে পাচ্ছেন যে যেভাবে লাফালাফি করছে এবং পানিতে গোসলের মাধ্যমে আনন্দ করছে।
এই যে আমাদের ভাইয়েরা রয়েছেন আমাদের সাথে, সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই চিল করছে, সেই মজা, সেই মজা। এ ভাই, রাতারগুল, রাতারগুল।
কিশোরগঞ্জের নিকলি থেকে মিঠামইন যাওয়ার পথে ঘোড়াদিঘা নামে এই জায়গাটিতে আসলে আপনার মনে হতে পারে আপনি রয়েছেন সিলেটের সোয়াম্প ফরেস্ট বা রাতারগুলের কোনো একটা জায়গায়। আসলে এখানে অন্যরকম এক সৌন্দর্য বিরাজ করে, হাওরের সৌন্দর্য, যেটি দেখতে পাচ্ছেন সবাই গোসলের মাধ্যমে তাদের আনন্দ প্রকাশ করছে।
দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেক ভ্রমণ প্রেমী সদস্যরা খুব চিল করছে পানির মধ্যে। এই মুহূর্তে আমরা রয়েছি হাওরে এবং হাওরের নতুন পানি, বর্ষার পানি সব মিলে একাকার আমরা। ও মাই গড, প্রচুর স্রোত এখানে, স্রোতে দাঁড়ানো কষ্ট।
আমরা এখন বর্তমানে যে স্থানটিতে সবাই গোসল করছি, শুকনো মৌসুমে এইখানে কোনো পানি থাকে না, বরং এই জায়গাটি শুকনো অবস্থায় থাকে। তবে বর্ষাকালে এই জায়গাটি পরিণত হয় এক বিশাল জলরাশিতে এবং অথাই পানির মধ্যে সবাই গোসল করার এক অন্যরকম জায়গা খুঁজে পায় এই জায়গাটিতে। বিশেষ করে সবুজ গাছপালা এবং স্রোতধারা পানির মধ্যে ঠান্ডা শীতল পরিবেশে গোসল করার এক ভিন্ন অভিজ্ঞতা রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন সবাই গোসলে ব্যস্ত। আর বিশেষ করে নিকলি থেকে মিঠামইন যাওয়ার পথে প্রায় 1.5 ঘন্টা বোটে জার্নি করতে হয়। সেই জার্নির মাঝখানে যদি তীব্র গরম থাকে তাহলে অবশ্যই এরকম জায়গায় গোসল করলে আপনি পেতে পারেন এক শীতল মনোমুগ্ধকর স্নিগ্ধ অনুভূতি, যেটি আমরা এখানে গোসলের মাধ্যমে অনুভব করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন সবাই ভাত ভাঙা আনন্দের মাঝে নিজেদের উচ্ছ্বাস এবং অভিজ্ঞতা প্রকাশ করছে। সবাই একত্রিত হয়েছে এক অন্যরকম আনন্দের স্রোতধারায়। তবে এখানে গোসল করতে হলে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ পানির নিচের পরিবেশ আমাদের সবাইয়ের এখানে অজানা। তাই যে কোনো সময় গাছের ঢালপালা বা বড় কোনো খোঁটা জাতীয় পদার্থ আপনাকে আঘাত করতে পারে, যা ইতিমধ্যে আমাদের কয়েকজন সদস্য অভিজ্ঞতা অর্জন করেছে। ঝুঁকি থাকলেও এখানে গোসল করার অভিজ্ঞতা আমাদের চমৎকার সুন্দর ছিল এবং দেখতে পাচ্ছেন সবাই আমরা গোসল শেষে চলে এলাম বোটের উপর।
তো আমরা এখন গোসল শেষ করে এখান থেকে উঠে গেলাম। এক একজন গোসল করে একেবারে কাক ভেজার মতো তেনা তেনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
কিশোরগঞ্জের নিকলি হাওরের মিঠামইনের কাছে গোড়াদিঘা থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।